আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শুভ সকাল। সুরা আল বাকারাআয়াত দুইশো চৌষট্টি। হে ঈমানদারগণ, দানের কথা মনে করিয়ে দিয়ে ও কষ্ট দিয়ে তোমরা নিজেদের দান খয়রাতকে সেই ব্যক্তির ন্যায় ব্যর্থ করে দিও না যে নিজের ধন লোক দেখানোর জন্য ব্যয় করে থাকে, অথচ সে আল্লাহ ও পরকালে বিশ্বাসী নয়। তার তুলনা সেই মসৃণ পাথরের মতো যাতে সামান্য কিছু মাটি আছে, অতঃপর প্রবল বৃষ্টিপাত তাকে পরিষ্কার করে ফেলে। তারা স্বর্গীয় কৃতকার্যের ফল কিছুই পাবে না। আল্লাহ কাফেরদেরকে পথ প্রদর্শন করেন না যারা আল্লাহ সন্তুষ্টি সাধন ও নিজেদের মনে ঈমানের দৃঢ়তা সৃষ্টির উদ্দেশ্যে নিজেদের ধন ব্যয় করে থাকে, তাদের তুলনা সেই বাগানের ন্যায় যা উচ্চ ভূমিতে অবস্থিত। তাতে মুষলধারে বৃষ্টিপাতের ফলে দ্বিগুণ ফল ধরে। যদি তাতে বৃষ্টিপাত নাও হয় তবে শিশির বিন্দুই যথেষ্ট। তোমরা যা কিছু করো আল্লাহ তার সম্যক দৃষ্টা। তোমাদের কেউ কি পছন্দ করে যে তার এমন একটা খেজুর ও আঙ্গুরের বাগান হোক যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত, তার জন্য তাতে সব রকম ফল আছে, আর তার বার্ধক্য ও সমপতিত তার কৃত তার কতগুলো সন্তান সন্ততি আছে যারা কার্যক্রমের ন্যায়িক নয়। এই অবস্থায় বাগানের উপর অগ্নি হাওয়া বয়ে গেল, যার ফলে সেটি জ্বলে গেল। আল্লাহ তোমাদের জন্য নির্দেশসমূহ এভাবে বর্ণনা করেছেন যাতে তোমরা চিন্তা করে দেখো। হে মুমিনগণ, তোমাদের উপার্জিত উত্তম সম্পদ থেকে এবং তোমাদের জন্য ভূমি থেকে যে যা উৎপন্ন করেছি তা থেকে ব্যয় করো এবং নিকৃষ্ট বস্তু ব্যয় করার নিয়ম নিয়ত করো না। নিকৃষ্ট বস্তু ব্যয় করার নিয়ত করো না। বস্তুত তোমরা তা গ্রহণ করো না যদি না তোমাদের চক্ষু বন্ধ করে থাকো। আর জেনে রেখো, আল্লাহ অমুখাপেক্ষী ও প্রশংসিত। শয়তান তোমাদেরকে গরিব হয়ে যাওয়ার ভয় দেখায় এবং লজ্জা লজ্জাকর বিষয়ের নির্দেশ দেয় এবং আল্লাহ নিজ পক্ষ হতে তোমাদের সাথে ক্ষমার ও অনুগ্রহের ওয়াদা ওয়াদা করেছেন এবং আল্লাহ প্রাচুর্যের অধিকারী মহাজ্ঞানী, যাকে ইচ্ছে তিনি হেকমত দান করেন এবং যে ব্যক্তি এই জ্ঞানপ্রাপ্ত হয় নিঃসন্দেহে সে মহাসম্পদ প্রাপ্ত হয়।
এবং উপদেশ তারাই গ্রহণ করে যারা জ্ঞানী। তোমরা যে ব্যয় করো কিংবা যে কোনো মানত করো, আল্লাহ নিশ্চয়ই তা জানেন, কিন্তু জালিমদের জন্য কোনো সাহায্যকারী নেই। যদি তোমরা প্রকাশ্য দান করো তবে তাও উত্তম, আর যদি তোমরা তা গোপনে করো এবং তাও অভাবগ্রস্তদেরকে দান করো তবে তা তোমাদের জন্য আরও উত্তম। অধিকন্তর তিনি তোমাদের কিছু গুনাহ মোচন করে দিবেন। বস্তুত যা কিছু তোমরা করছো আল্লাহ তার খবর রাখেন। তাদেরকে ঠিক পথে নিয়ে আসা তোমাদের দায়িত্ব নয়, বরং আল্লাহ যাকে ইচ্ছে ঠিক পথে পরিচালিত করেন। বস্তুত তোমরা যা কিছু ব্যয় করো তা তোমাদের নিজেদের জন্যই, এবং তোমরা তো শুধু আল্লাহর সন্তুষ্টির জন্যই ব্যয় করে থাকো। এবং যা কিছু তোমরা মাল হতে ব্যয় করবে তোমাদেরকে তার ফল পুরোপুরি দেওয়া হবে এবং তোমাদের প্রতি অন্যায় করা হবে না। ওটা সেই অভাবগ্রস্তদের প্রাপ্য যারা আল্লাহর পথে আবদ্ধ আছে, দেশ সময় ঘুরে বেড়াতে পারে না। ভিক্ষাবৃত্তি অবলম্বী না হওয়ার কারণে অঙ্গ লোকেরা তাদেরকে অভাবমুক্ত মনে করে। তাদের চেহারা দেখে তুমি তাদেরকে চিনতে পারবে। তারা লোকদের কাছে নাছোড় হয়ে ভিক্ষা করে না। এবং তোমাদের মাল হতে যা কিছু ব্যয় করবে নিশ্চয়ই আল্লাহ সে সম্পর্কে সুপরিজ্ঞাত। যারা নিজেদের মাল রাতে ও দিনে প্রকাশ্য অপ্রকাশ্য ব্যয় করে থাকে তাদের জন্য সেই দানের সওয়াব তাদের প্রতিপালকের নিকট রয়েছে এবং তাদের কোনো ভয় নেই, তারা চিন্তিত হবে না। যারা সুদ খায় তারা সেই লোকের মতো দাঁড়াবে যাকে শয়তান স্পর্শ দ্বারা স্পর্শ দ্বারা বেহুঁশ করে দেয়। এই শাস্তি এজন্য যে তারা বলে ক্রয় বিক্রয় সুদের মতোই, অথচ কারবারকে কারবারকে আল্লাহ হালাল করেছেন এবং তিনি সুদকে হারাম করেছেন। সুতরাং যার নিকট তার প্রতিপালকের পক্ষ হতে উপদেশ বাণী পৌঁছল এবং সে বিরত হলো, পূর্বে যা সুদের আদান প্রদান হয়ে গেছে তা তারই, তার বিষয় আল্লাহ জিম্মায়, এবং যারা আবার আরম্ভ করবে তারাই অগ্নির বাসিন্দা, তারা তাতে চিরকাল থাকবে। আল্লাহ সুদকে বিলুপ্ত করেন এবং খয়রাতকে বৃদ্ধি করেন। আল্লাহ অকৃতজ্ঞ পাপীদেরকে ভালোবাসে না। যারা ঈমান আনে ও সৎ কাজ করে, নামাজ কায়েম করে এবং যাকাত আদায় করে তাদের জন্য তাদের প্রতিপালকের নিকট সওয়াব নির্ধারিত আছে, তাদের কোনো ভয় নেই।
তারা চিন্তিত চিন্তিত। হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং বাকি সুদ ছেড়ে দাও। সুদ হারাম। যদি তোমার ইমানদার হও যদি তোমরা ইমানদার হও। অতঃপর যদি না ছাড়ো তবে আল্লাহ ও তার রসুলের নিকট হতে যুদ্ধের ঘোষণা শুনে লও। কিন্তু যদি তোমরা তাওবা করো তবে তোমরা তোমাদের মূলধন পাবে, এতে তোমাদের দ্বারা অত্যাচার হবে না আর তোমরাও অত্যাচারিত হবে না। যদি সে ঋণ গ্রহণকারী দরিদ্র হয় তবে সচ্ছল অবস্থা আসা পর্যন্ত অবকাশ দিবে, আর মাফ করে দেওয়া তোমাদের পক্ষে অতি উত্তম, যদি তোমরা জানতে। তোমরা সুদীদের সেই দিনের ভয় করো তোমরা সেই দিনের ভয় করো যেই দিন তোমাদের আল্লাহর দিকে ফিরিয়ে নেওয়া হবে, অতঃপর প্রত্যেক লোকদেরকে তার কৃতকর্মের বিনিময় দেওয়া হবে এবং তারা বিন্দুমাত্র অত্যাচারিত হবে না। হে বিশ্বাসীগণ, যখন তোমরা নির্দিষ্ট সময়ের জন্য ধারে কারবার করবে তখন তা লিখে রাখবে। তোমাদের মধ্যে যেন কোনো একজন লেখক ন্যায়ভাবে লিখে দেয়। লেখক কোনো লেখক যেন লিখতে অস্বীকার না করে, যেরূপ আল্লাহ তাকে শিক্ষা দিয়েছেন কাজেই সে যেন লিখে এবং কাজ গ্রহীতা যেন লেখার বিষয়বস্তু বলে দেয় এবং তার প্রতিপালক আল্লাহর ভয় রাখে এবং প্রাপ্য হতে যেন কোনো প্রকারের কাটছাঁট না করে। যদি কর্জ গ্রহীতা স্বল্প বৃদ্ধি অথবা দুর্বল কিংবা লেখার বিষয়বস্তু বলতে অক্ষম হয় তবে তার অভিভাবক যেন লেখার বিষয়বস্তু ন্যায়ভাবে বলে দেয়। এবং তোমাদের আপন পুরুষ লোকের মধ্যে হতে দুজন সাক্ষী রাখো। যদি দুজন পুরুষ না পাওয়া যায় তাহলে একজন পুরুষ ও দুজন স্ত্রী লোক, যাদের সাক্ষ্য সম্পর্কে তোমরা রাজি আছে। এটা এজন্য যে যদি একজন ভুলে যায় তবে অন্যজন।